এখনো সময় আছে আমাদের দেহে, যে কটা দিন প্রাণ আছে, যদি ভুল বুঝতে পারেন, ভুল সংশোধন করেন। কেউ কারো নয়। যদি এটা বুঝে থাকেন, আজই পরিবর্তন হয়ে যান। শেষ জীবনে আপনার সাথে কেউ হবে না, কর্মফলটা নিয়ে আপনি চলে যাবেন, সবাই তো থাকবে। যার যার কর্মফল সেকে ভোগ করতে হবে, কেউ কারো কর্মফলের ভাগ নেয় না। তাই এমন কর্ম আমাদের করতে হবে যে কর্মফল আমার সঙ্গের সাথী হয়ে আমাকে ভগবত ধামে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। ভুল, একটা ভুলের মাসুল কয়েকটা জনম দিতে হয়, একটা কথার মাসুল অনেক জনম দিতে হয়। তাই কথা বলা আর ভুল সংশোধন করুন। এই জগতের জ্বালা যন্ত্রণা ভালো লাগে না, সহ্য করতে পারছি না, আর জনম চাই না। আমরা এমন কিছু করি না, এই জনমেই যেন আমার সব শেষ হয়ে যায়, আমি যেন ভগবত ধামে ফিরে যেতে পারি। যে ভক্তিটা, সেই ভক্তিটার কথাই আমার মহাপ্রভু বলছে। এই ভক্তি যার হবে, জড় জগৎ থেকে সে মুক্ত হয়ে যাবে। আসুন, আমার মহাপ্রভুর কাছ থেকে এই ভক্তি তত্ত্বটা শিখি। এইভাবে যখন শ্রীবাস ঠাকুর সেবা দিচ্ছে, আমার মহাপ্রভুর মন আনন্দে ভরে গিয়েছে। যেখানে ভালোবাসা সেখানে হয় আনন্দ, যেখানে ভালোবাসা থাকে না সেখানে কোনো আনন্দ থাকে না। তাই আসুন, ভালোবাসা দিয়ে জীবন গড়ি।
অন্তরঙ্গ ভালোবাসা আমার গোবিন্দকে দেই, বহিরঙ্গ ভালোবাসা জগৎকে দেই। যদি ভালো থাকতে চান, অন্তরঙ্গ ভালোবাসা কাউকে দিবেন না। তাহলে এই অন্তর আপনি ঠিক করতে পারবেন না, অন্তরের জ্বালায় জর্জরিত হয়ে যাবেন। তাই আসুন, মহাপ্রভু যে তত্ত্বটা শিখিয়েছেন, ভাগবত যে তত্ত্বটা শিখিয়েছে, যে অন্তরঙ্গ ভালোবাসা শুধু গোবিন্দের সঙ্গে হবে, আর কারোর সঙ্গে হবে না। বাহ!
হরি বল, হরি বল। হরি বল, হরি বল।
প্রভুর ভোজন বিলাস, তাহা দেখে আনন্দে নাচে হরিদাস। ধন্যের অবতার হরিদাস ঠাকুর আমার মহাপ্রভুর ভাব দর্শন করে নৃত্য করছে। কেমন ভাবে নৃত্য করে?
Krishna Krishna.